কেমন দুধ আছে? মাশাআল্লাহ, অনেক দুধ তো।
না আসেন,
কয়শো লিটার আছে এখানে?
এখানে তো আসতেছে, আরো আসবে, 100-র উপরে হবে, আরো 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 আসবে।
100 লিটার। এটা কি দর্শকদেরকে আজকে আপনি কি দেখাবেন?
আজকে ভাই কিছু বকনা আছে, 8-10টার মতো বকনা আছে।
হুম হুম
আর হ্যাঁ হ্যাঁ, আমার নিজের বকনা।
একদম খামারের। আচ্ছা,
আর হচ্ছে সার আছে 25-26টার মতো।
আর কিছু আছে বিক্রি করার মতো?
আর 4টা প্রেগনেন্ট গাভী আছে, ওইগুলো বিক্রি করে দিব।
চার প্রেগনেন্ট।
জি।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বিশাল বড় একটি খামারে। মাশাআল্লাহ, এই খামারের ভিডিও আপনাদেরকে গত বছর একবার দেখিয়েছিলাম, কারণ ওনারা প্রতি বছর কিছু বকনা বিক্রি করেন, বেশি না, ওনাদের খামারে যা আছে তাই। তো এবারও কিছু বকনা আছে যেগুলো বিক্রি করবেন। তা আপনারা অনেকেই আগ্রহ প্রকাশ করেছিলেন যে এই খামার থেকে বকনা নেওয়ার জন্য, তো সেই জন্যই আমার আজকে আসার। এই খামারটা হচ্ছে কুমিল্লা জেলার বরুড়া থানার, এটা হচ্ছে রাজাপুর, বরুড়া যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে এটার পাশ দিয়ে আসতে হয় রাজাপুরে। তো এসে দেখবেন বাদার্স এগ্রো ফার্ম, মাশাআল্লাহ বিশাল বড়। ওনারা মূলত ঢাকাতে থাকেন, ঢাকাতে বিজনেস করেন, বাড়িতেই শখের বসে খামারটা দিয়েছেন। তো আপনারা যারা হাই কোয়ালিটির কিছু বকনা নিতে চান আপনারা নিতে পারবেন। পাশাপাশি কিছু গাবি এবং হচ্ছে ষাঁড় গরু, বিশেষ করে 25টা ষাঁড় গরু একদম ওনাদের খামারের, সেগুলো ওনারা বিক্রি করে দিবেন। তো চলুন মাসুদ ভাইয়ের সাথে কথা বলে এগুলোর দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করতেছে এখানে?
এটা হচ্ছে সিলার মেশিন, দুধ ডালতেছে এখানে দুধ ঠান্ডা করার জন্য। ঠান্ডা করার পরে, জি জি, ঠান্ডা করার পরে প্যাকেট হবে।
ঠান্ডা করার জন্য? আচ্ছা, প্যাকেট হবে, মানে বিকালের দুধটা কি আপনারা প্যাকেট করেন?
জি জি, প্যাকেট করে। জি।
দেখি তো কেমন দুধ আছে। মাশাআল্লাহ, অনেক দুধ তো।
না আসেন,
কয়শো লিটার আছে এখানে?
এখানে তো আসতেছে, আরো আসবে, 100-র উপরে হবে, আরো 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 আসবে।
100 লিটার। এটা কি দৈনিক?
হ্যাঁ, দৈনিক।
আচ্ছা আচ্ছা, 1-150 হয়
এটা বিকালটাতে এমন হয় আর কি।
বিকালে, তো 150 হয়, আর সারাদিনে তো মনে হয় আরো বেশি, সকাল আরো বেশি।
জি জি, সকালে আরো বেশি হয়।
এই দুধটা কি আপনারা ঢাকাতে নিয়ে যান?
জি জি, এটা সকালেরটা বিক্রি করে দিয়ে এদিকেই, আর বিকালটা প্যাকেট করে ঢাকা নিয়ে যাই।
হুম হুম ঢাকা নিয়ে যান না?
আবার চাহিদার উপর নির্ভর করে দেখা গেছে যে কখনো কখনো সকাল থেকেও কিছু রাখা লাগে।
আচ্ছা আচ্ছা, ঢাকার দিকে নিয়ে যান।
জি জি,
ঢাকাতে তো ভালো দাম পান।
মোটামুটি।
আচ্ছা, এটা কেমন খরচ হয় এরকম করলে?
এটার খরচ আপনার এই সিলিন্ডার মেশিন আমরা কিনছি হচ্ছে 1,70,000 টাকা দিয়ে।
হুম হুম 300 লিটার।
এটা 300 লিটারের। জি
তো মাসুদ ভাই, আপনার খামারে কি অবস্থা?
জি, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছে না?
জি,
গত বছর তো একবার এসেছিলাম, মাশাআল্লাহ অনেক গরু তো আপনার খামারে। এখন টোটাল কতগুলো আছে?
৮০-র মতো আছে ভাই।
৮০-র মতো।
জি জি,
বেশি দুধের গাভীও তো আছে আলহামদুলিল্লাহ, না?
আলহামদুলিল্লাহ আছে।
সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে?
এখানে ২৩, ২৪, ২৫ এমন আছে।
এরকমই, এটাই বাস্তবতা।
জি
অনেকে আসলে ৩০, ৩৫, ৪০ আমি খুব কমই দেখি। এটা আমার মনের কাছে খুব একটু খুব রেয়ার ওই গাভীগুলো।
জি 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 জি।
তো দর্শকদেরকে আজকে আপনি কি দেখাবেন?
আজকে ভাই কিছু বকনা আছে, ৮-১০টার মতো বকনা আছে।
হুম হুম,
আর হ্যাঁ হ্যাঁ, আমার নিজের বকনা।
একদম খামারের। আচ্ছা আচ্ছা
আর হচ্ছে সার আছে ২৫-২৬টার মতো।
আচ্ছা আচ্ছা, এইভাবে দুধ যায় না সব দহন করে করে।
জি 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 জি।
কোয়ালিটি কেমন বকনাগুলোর?
হ্যাঁ, খুব সুপার কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
সুপার কোয়ালিটি, ভালো কোয়ালিটি না?
জি জি জি
গত বছর আপনার একটা ভিডিও দিয়েছিলাম, অনেকে মানে নেওয়ার জন্য অনেক মানে আগ্রহ প্রকাশ করেছে যে আরো আছে কিনা।
জি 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 জি
আমি কই যে না ভাই, এইগুলোই আছে। তো এবার ৮টা বকনা আছে।
জি। ৮টা বকনা আছে। জি
আচ্ছা, একদম খামারের মা আছে এখানে, দেখে নিতে পারবে।
জি।
পাশাপাশি আর কিছু আছে বিক্রি করার মতো?
আর ৪টা প্রেগন্যান্ট গাভী আছে, ওইগুলো বিক্রি করে দিব।
৪ প্রেগনেন্ট।
জি।
আচ্ছা, আর ষাঁড় গরু আছে
হ্যাঁ, সার আছে ২৫-২৬টার মতো আছে সার।
২৫-২৬টা।
জি জি।
গত বছর তো ষাঁড় দেখান নাই, এবার দেখাবেন।
না না। জি জি।
আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে,
সার আগে বিক্রি করা হয় নাই, আগে তো বকনা বিক্রি করা হয়েছে, এবার সারগুলো বিক্রি করে দিব।
আচ্ছা তাহলে একটু দেখাই দর্শকদেরকে।
জি জি
এটা দহন করতেছে।
জি।
আচ্ছা, খুব স্পিড আপনার।
<laughs> মাশাআল্লাহ।
হ্যাঁ, ভাইরা খুব ভালো কাজ করে।
জি।
এটা কয় দাঁতের গাভীটা?
এটা আমি সঠিক জানি না, তো ৪ দাঁত হইতে পারে।
আচ্ছা আচ্ছা, আপনি তো ওইভাবে দেখা হয় না, না থাকেন ঢাকাতে।
না না। জি।
এটার সাথে কি বাচ্চা আছে?
এটার সাথে বাচ্চা আছে আপনার বকনা বাচ্চা। এটাও প্রেগন্যান্ট, এটাও প্রেগন্যান্ট।
বড় হয়ে গেছে? কত মাসে প্রেগনেন্ট এটা?
এটা আপনার ৪ মাস পরে বাচ্চা দিবে।
৪ মাস পরে দিবে, তার মানে কি ৬ মাস গাব হয়ে গেছে?
জি জি। ৬ মাস হয়ে গেছে এটা।
৬ মাসে পড়ছে মনে হয়।
জি জি
তাহলে মোটামুটি এখন দুধ ছাড়ার পথে আছে।
জি জি।
আচ্ছা, তো এটা সর্বোচ্চ কেমন দুধ পাইছেন?
এটা ভাই ১৫-১৬ এরকম।
১৫-১৬।
জি জি।
আচ্ছা, এখন কত আছে নিতে পারবে?
এখন এটা ৮-৯ কেজি, ১০ কেজি এরকম।
৮-৯ কেজি। গাব আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
জি জি।
কেমন দাম চাবেন এটা?
এটা আসলে দেখা নিলে ভালো হয়।
না, একটু দামটা বলে দেন আপনি।
তারপর এটা ২.৪০ চাইতেছি আর কি।
২.৪০।
জি
যাক, না ভাল লাগলো আপনার দাম চাওয়াটা, কিছুটা আলোচনা করে নিতে পারবে।
জি জি জি।
মাসুদ ভাই, একটা গাভী দহন করতেছে, এটা কি বিক্রি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি করে দেবো, এটা প্রেগন্যান্ট।
প্রেগনেন্ট?
জি।
আচ্ছা, কত মাসের?
এটা ৪-৫ মাস আছে ভাই বাচ্চা হইতে, ৪ মাস ৪.৫ মাস এরকম দেখতে হবে।
৪.৫ মাসে প্রেগনেন্ট।
জি
মোটামুটি মানে দুধ প্রায় শেষের দিকে।
জি জি।
আচ্ছা, এখন সকাল বিকাল কেমন দহন করেন?
এখন ভাই ১১-১২ এরকম, সকাল বিকাল দুই সময় মিলে।
সকাল বিকাল মিলে। আচ্ছা, সর্বোচ্চ কেমন পাইছেন এই গাভীটা থেকে?
এটাতে ভাই ১৮-১৯ পর্যন্ত পাইছি আমরা।
১৮-১৯। এখন তো বাচ্চা ছাড়া বিক্রি করবেন না, প্রেগনেন্ট আছে, দুধ আছে।
জি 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 জি।
কেমন দাম চাবেন এটা?
এটা আসলে দেখে নিলে মনে হয় ভালো হয়।
একটু দামটা চেয়ে দিলে ভালো হয়, দর্শকরা আসলে বুঝতে।
এটা ভাই ২.৫০ চাইতেছি। জি
২,৫০,০০০। তারপর কিছু আলোচনা করতে পারবে গাভী।
জি জি।
জি, এটাও গাব।
চল দেখতে পাচ্ছি, এটা কি গাব?
জি, এটা আপনার 6.5-7 মাস এরকম হবে।
কত মাসের গাব এটা? 6.5-7 মাস।
জি,
দাঁতে কয়টা?
এটা দাঁতে 4 দাঁত।
4 দাঁত।
জি,
যাক, কততম বিয়ান দিবে?
এটা সেকেন্ড বিয়ান।
সেকেন্ড বিয়ান দিবে। ফার্স্ট বিয়ানে কেমন দুধ পাইছেন?
জি জি, এটা ফার্স্ট বিয়ানে ভাই দুধ পাইছি হচ্ছে 16-17 এরকমই।
16-17।
জি,
তো কেমন দাম চাবেন এটা?
এটা ভাই 240।
2,40,000।
জি জি জি,
কিছুটা সম্মানই করবেন না? ঠিক আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা ভাই 2 মাস পরে বাচ্চা দিবে।
2 মাস পরে দিবে।
জি, 1 মাস 25 দিন পরে।
আচ্ছা, মোটামুটি 1 মাস 25 দিন না?
জি, এটা 4 দাঁত
কয় দাঁতের গাব এটা? 4 দাঁতের গাব তো মোটামুটি হয়ে গেছে।
গাব দিবে। জি,
এটা কেমন দুধ পান এটা থেকে?
এটা তো এখন বন্ধ করে দিছি ভাই, কিছুদিন আগে বন্ধ হয়েছে।
মানে আপনি কত পাইছেন সর্বোচ্চ?
এটা 16-17 এরকম। এটা খুব ভালো গাভী।
16-17।
জি, খুবই ভালো।
ভালো গাবি না? তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই দাম চাইতেছি 270-80 এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, আলোচনা করে নিতে পারেন।
জি জি, আলোচনা করতে পারবে।
এটা ভালো লাগলো।
জি জি জি, এগুলো ব্রাকের ভাই।
ফিজিয়ান, এগুলো কি বীজ দিছিলেন? ব্রাকেন না?
জি, এটার বয়স আপনার 16-17 এরকম হবে, 15, 16, 17 মাস দেখলে একুরেট বলা যাবে, এরকমই হবে।
বয়সটা কেমন? 16-17 না? হিটে আসছিল?
না না, হিটে আসে নাই।
এখনো আসে নাই না?
না না, এটার মা দুধের রেকর্ড ভাই 18-19 এরকম।
আচ্ছা, এরকম না?
জি, এটা দাম চাইতেছি ভাই 90,000।
90,000।
জি, একটু সামান্য।
আলোচনার সুযোগ আছে। তো আমরা আরেকটা বকনা দেখতেছি, ফিজিয়ান।
জি জি, ফিজিয়ান ভাই।
এর বয়সটা কেমন?
এটা ভাই 11-12 মাস হবে।
11-12 মাস।
জি,
এটা গঠন তো দেখা যাচ্ছে অনেক বড় হবে নাকি? হাত পায়ের গঠন অনেক লম্বা দেখা যাচ্ছে।
জি, এটার মা অনেক বড় মাশাআল্লাহ। জি জি জি, এটা মায়ের দুধের রেকর্ড ভাই 20 লিটার 19 লিটার এরকম।
মা বড়, কেমন দুধের মাটা? 20 লিটার। আচ্ছা, যেটা সত্য এটাই।
জি জি,
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এইটাও ভাই আপনার এই 90 চাইতেছি,
90 চাইতেছেন, আলোচনার সুযোগ আছে।
সামান্য কিছু করা যাবে।
ব্রাকের বীজ না?
জি, এটা ভাই এটার বয়স আপনার 9-10 মাস এমনই হবে।
9-10 মাস।
জি,
আচ্ছা, সব তো পালের আপনার গাভী বাচ্চা।
হ্যাঁ, সব আমাদের নিজের।
এটা কেমন দাম পড়বে?
এটা ভাই দাম চাইতেছি 75,000।
75,000। ভাই আরেকটা দেখতেছি বড় সড়ো।
জি জি জি,
আচ্ছা, এটার মা কেমন?
এটার মা অনেক ভালো, অনেক বড়, দুধও অনেক ভালো।
দুধে ভালো, কেমন?
জি, 20-21 লিটার দুধের গাভী।
20-21 লিটার।
জি,
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স ভাই 12-13 এমন হবে, 12-13 মাস।
12-13, মানে এখনো হিটে আসে নাই না?
জি, না এখন হিটে আসে নাই।
আসবে হয়তো বা, রেডি বক না।
জি জি,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা ভাই 1 লাখ টাকা দাম চাইতেছি।
1 লাখ।
জি জি, হ্যাঁ, ফ্রিজিয়ান, সব হলস্টেইন ফ্রিজিয়ান।
মাথাটা মুন্ডি মাথার মতো। এটা তো হলস্টেইন ফ্রিজিয়ানই না? বয়সটা কেমন?
এটার বয়স ভাই 11-12 এমনই।
11-12 না?
জি,
উলানের গঠনটা একটু দেখাই দিই দর্শকদের।
এটা ওলানের গঠন মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাশাআল্লাহ সুন্দর না? এটার মা কেমন দুধ দিত?
এটার মা ভাই 20-21 এমনই।
20-21 না?
জি।
এই উপরের সাইডটা একটু দেখাই দিন দর্শকদেরকে, আসলে বকনার গঠনটা আমার কাছে মোটামুটি ভালো লাগলো। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইতেছি ভাই 90।
90,000।
জি জি,
আলোচনার সুযোগ আছে। প্রায় সবগুলোতে সেম সেম,
অলমোস্ট সেম, 19-20।
প্রায় সেমই সবগুলো।
জি।
আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স ভাই 10-11 এমন হবে।
10-11 মাস না?
জি।
এটা মা কেমন দুধ দিত?
এটার মায়ের দুধের রেকর্ড 18-19 এমন।
18-19। তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই দাম চাইতেছি 85,000।
আরেকটা দেখতেছি সাদার মধ্যে, হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি, হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান।
বয়সটা কেমন?
এটার বয়স 11-12 মাস এমনই ভাই।
11-12 মাস। এটা মা কেমন দুধ দিত?
জি। এটার মায়ের দুধের রেকর্ড কত, 19-20 এমন না নাকি?
আচ্ছা আচ্ছা, 19-20 না?
19-20। জি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাইতেছি 85 ভাই।
85।
জি।
আচ্ছা, আলোচনা তো সুযোগ আছে না?
সামান্য, আলোচনা আসলে খুব একটা সুযোগ নাই, সামান্য।
চলেন আমরা কিছু ষাঁড় গরু আছে এগুলো। এদিকে কি সব ষাঁড় গরুর মেলা?
এগুলো সব সার।
কয়টা আছে টোটাল?
এখানে সার আছে আপনার, এই শেডে আছে 11টা।
11টা।
জি।
আচ্ছা, এই যে যদি বলি এটা কেমন দাম যাবে প্রথমটা?
এটা আসলে দাম দেখে শুনে নিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, এই দ্বিতীয়টা, সবগুলো দেখে শুনে।
এগুলো সব দেখে শুনে দাম করে নিবে।
এগুলো কি এখন পালবে নাকি না জবাই করার জন্য?
হ্যাঁ, এগুলো আপনার এই কোরবানিতে চাইলে ছাড়তে পারবে, আবার কেউ যদি চায় আগামী কোরবানির জন্য রেডি করতে পারে।
তবে এই ছোটগুলো তো নিতে পারবে না?
হ্যাঁ, ছোটগুলো নিতে পারবে।
কেমন দাম পড়বে একটা আইডিয়া যদি দিতেন?
এটা ভাই আসলে 80 করে চাইতেছি ভাই।
80 করে ছোটগুলো চাওয়া না?
জি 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 জি,
আর বড়গুলো কি আইসা দেখা নিলে মনে হয় ভালো, কারণ একটা ওজনে একটা ব্যাপার স্যাপার আছে, নিজের চোখে দেখে নিলে সবচেয়ে ভালো হয়।
বড়গুলো এসে দেখে নিতে হবে। জি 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 জি
একটু সবগুলো আমরা দেখাই দিই একটু। এই যে একটা বড়,
জি, দেখান।
তারপরে এই যে মাঝে দেখতেছি একটা, এটা একটু মিডিয়াম, তারপরে আরেকটা আছে, ওইটা তো মাশাআল্লাহ বিগ সাইজ। এগুলো হচ্ছে আইসা দেখা নিবে না, এটাই ভালো, আইসা দেখা নেয় ভালো, কারণ বড় বড় ষাঁড় গরু।
জি জি, আইসা দেখে নেবে ভাই।
একটা তো মাশাআল্লাহ ভাই খুব সুন্দর লাল, এটা কি কি জাতের?
এটা এটা ভাই দেশি শাহিওয়াল, শাহিওয়াল।
দেশি? আচ্ছা, চুট তো মাশাআল্লাহ খুব সুন্দর।
জি জি জি,
কেমন আছে লাইভ ওয়েট, কিছু ধারণা আছে কত মন হতে পারে?
এটা ভাই আমার অ্যাকচুয়ালি আইডিয়া নাই, দেখা আইসা কথা বলে নিবে।
দাম কেমন? আচ্ছা আচ্ছা, এরপরে এটা কি সবচেয়ে বড়?
হুম হুম, এটা সবচেয়ে বড়।
আচ্ছা, দেখাই দিলাম দর্শক আসুক।
জি জি জি
সবার শেষে গরুটা তো ভালো, কুরবানি উপলক্ষে বড় ষাঁড় গরু যারা পালন করে তারা নিতে পারবে।
জি জি।
ঠিক আছে সাহেব, এ পাশে বা এদিকে তো সব দেখতেছি প্রায় সেম,
এবার এদিকে কিছু আছে, সেম, অলমোস্ট সেম।
মানে প্রাইস হয়তো বা 1 মাস 15 দিন বেশ কম এরকম নাকি?
1-1.5 মাস এরকম, 1-1.5 মাস 2 মাস সর্বোচ্চ।
আচ্ছা, সবগুলো একটু দেখাই দিই। যে একটা প্রথম দেখা যাচ্ছে, আসুক দর্শকরা এসে দেখুক। দ্বিতীয়টা প্রায় সেম সেম, তৃতীয়টা, পরেরগুলা সাদা।
জি জি,
এটা কি শাহিওয়ালের ব্রিড আছে নাকি সাদাটা?
না না না,
এই নাভি বড় দেখা যাচ্ছে। আচ্ছা, পরবর্তীতে আরেকটা আছে, ওইটা মনে হয় একটু বড় বেশি না?
জি জি
এগুলো সব মানে আলোচনা সাপেক্ষে আইসা দেখে।
জি জি, আয়সা কথা বলে নিবে।
টোটাল 25টা আছে ভাই না?
জি জি
ভাই এদিকে দেখা যায় দুটো ছোট আছে না?
জি জি।
মানে আশেপাশে ষাঁড় গরুর কোনো মানে কমতি নেই,
<laughs>
পুরা এক সেট ভরপুর শুধু ষাঁড় বাচ্চায়। তো মাসুদ ভাই, আসলে অনেক গরু আছে আপনার এখানে, আসলে যে কেউ এই একটা মিনিট, এই শব্দ করেন না।
জি ভাই, জি আলহামদুলিল্লাহ। একটা মিনিট দাঁড়ান।
তো মাসুদ ভাই, অনেকগুলো গরু দেখালাম, বিশেষ করে বকনা যারা নিতে চায় নিতে পারবে, ষাঁড় গরু আছে, গাভী আছে, তো তারা কিভাবে নিবে?
জি, ওনারা এসে দেখে দু একটা করেও নিতে পারবে, চাইলে বেশিও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, একসাথে কয়েকটা নিলে তাদেরও খরচটা একটু কম পড়লো, আপনিও একসাথে দিয়ে দিলে কিছুটা দামও কমে দিয়ে দিতে পারবেন।
জি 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 জি, যার যেভাবে সুবিধা হয় নিতে পারবে দেখে এসে।
আচ্ছা যাক ভাই, ভালো লাগলো আপনার খামারটা দেখে, আবার কোনো একদিন আসবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি। ওয়ালাইকুম।